এই সময় বাজারে প্রচুর কাঁচা আম উঠেছে, আর এই সময়ে এই কাঠফাটা গরমের হাত থেকে বাঁচতে আমপোড়ার শরবত বানাতেই পারেন। এটা কিন্তু খেতে অনেক টেস্টি আর শরীরের জন্যেও খুব উপকারী। তো বানানোর জন্যে আমটাকে প্রথমে পুড়িয়ে নিয়েছি, আর এখানে মশলার জন্যে জিরে, শুকনো লঙ্কা আর লবণকে ভেজে নিয়েছি। এবার আমটাকে খোসা ছাড়িয়ে নিয়ে রেখে দিলাম একটা সাইডে। এবারে এই জিরে, লঙ্কা আর লবণটাকে গুঁড়ো করে নিচ্ছি শিলনোড়ার সাহায্যে। দেখুন খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবারে আমের পাল্পটা বের করে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। আমের পাল্পটাকে বের করে নেওয়ার পরে এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি চামচের সাহায্যেই। এবারে এটাকে ভালোভাবে একটু ম্যাশ করে নিলাম। এবারে আর কিছুই না, এক চামচ দিয়ে দিলাম চিনি, সঙ্গে আমের পাল্প 2 চামচ, আর সঙ্গে দিয়ে দিলাম ওই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা, আর লবণ প্রয়োজন মতো যদি লাগে দিয়ে দিতে পারেন। ব্যাস রেডি।